আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি উপস্থিত হয়েছি ঢাকা যাত্রাবাড়ি বড় মাদ্রাসার পাশেই অবস্থিত কম্পিউটার স্কুলে। আপনারা হয়তো নাম শুনেই বুঝতে পেরেছেন এখানে কম্পিউটার সম্পৃক্ত নানা বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। অবাক করা বিষয় হলো, এখানে যারা প্রশিক্ষণ দিয়ে থাকেন তারা সবাই আলেম এবং কম্পিউটার সম্পৃক্ত নানা বিষয়ে পারদর্শী। তারা ইতিমধ্যে কম্পিউটার সম্পৃক্ত বিভিন্ন বিষয়ের উপরে শত শত মানুষকে প্রশিক্ষণ দিয়েছেন। সুতরাং আপনারা যারা কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ দিতে আগ্রহী তাদের জন্য নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান হলো কম্পিউটার স্কুল।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান, কম্পিউটার স্কুলের ফাউন্ডারদের একজন ফাউন্ডার। আমি মূলত কম্পিউটার স্কুলের সব অপারেশনগুলো চালিয়ে থাকি। মূলত কম্পিউটার স্কুলের শূন্য থেকে এই পর্যন্ত আসার জার্নিটা একেবারেই সহজ ছিল না। একেবারে খুব একদম ছোট্ট পরিসরের একটা কম্পিউটার দিয়ে শুরু করা কম্পিউটার স্কুল এখন মোটামুটি প্রায় বাংলাদেশব্যাপী 10,000-এরও অধিক শিক্ষার্থীদেরকে প্রশিক্ষণ দিয়েছে। আমি যখন শুরু করেছিলাম তখন মাত্র 1 জিবি র্যামের একটা কম্পিউটার আব্বু কিনে দিয়েছিলেন। সেটা দিয়ে আমরা অফিস অ্যাপ্লিকেশন শিখেছি, ওটা দিয়ে হচ্ছে প্রাথমিক পর্যায়ের ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ শেখা হয়েছিল। এরপর পরবর্তীতে আস্তে আস্তে আমরা আমাদের ইকুইপমেন্টগুলো ডেভেলপ করেছি, আমরা নিজেদেরকে ডেভেলপ করেছি এবং সর্বোপরি আমরা আমাদের প্রতিষ্ঠানকে ডেভেলপ করেছি। আমরা চাই কৌমিয়ানরা সবাই এগিয়ে আসুক টেকনোলজির দিকে, সুন্দরভাবে তাদের ক্যারিয়ারটাকে নিশ্চিত করুক।
আমি Enamul Hasan Maruf, founder and CEO computer school. দুঃখজনক হলেও সত্য যে উলামায়ে কেরাম এখনও টেকনোলজিতে অনেক পিছিয়ে। আমরা চাই উলামায়ে কেরামকে সাথে নিয়ে টেকনোলজিতে একটি আলোড়ন সৃষ্টি করতে। সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে কম্পিউটার স্কুল। বর্তমানে কম্পিউটার স্কুলের যত শিক্ষার্থী রয়েছে এর বেশিরভাগই কওমি মাদ্রাসার স্টুডেন্ট। এখানের শিক্ষকরাও কওমি মাদ্রাসার এবং দেশের সকল উলামায়ে কেরাম যদি টেকনোলজির দিকে এগিয়ে আসে তাহলে খুব শীঘ্রই আমরা টেকনোলজিতে খুবই ভালো ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি একজন অ্যাপ্লিকেশন ডেভেলপার এবং কম্পিউটার স্কুলের ট্রেনার। কম্পিউটার স্কুলে আমরা টেকনোলজি নিয়ে কাজ করে থাকি। এখানে mobile app development, web development, video editing, graphic design, এমনকি একদম কম্পিউটারের বেসিক যে কাজগুলো আছে, অফিস প্রোগ্রাম, সবগুলো বিষয়ের উপর আমাদের এখানে কোর্স আছে। এবং আমাদের টার্গেট হচ্ছে যে কওমি অঙ্গনে আমরা যারা টেকনোলজি নিয়ে একদম পিছিয়ে আছি তারা যেন আমরা আগামীতে খুব ভালো করতে পারি এবং টেকনোলজি নিয়ে খুব ভালো আগাতে পারি। এটাই হচ্ছে আমাদের কম্পিউটার স্কুলের মূল লক্ষ্য।
আর আমাদের সমাজে একটা আইডিয়া বা একটা কাজ করে, ধরেন যারা একটু দিনী লাইনে পড়াশোনা করে, মাদ্রাসা লাইনে পড়াশোনা করে, তাদের একটু আর্নিং সোর্সটা কম থাকে বা বর্তমান সমসাময়িক সময়ে তারা একটু পিছিয়ে থাকে। এটা আসলে অতটা সত্যি কথা না, কারণ আমি আমার এই লাইফে অনেকের সাথে সহবতার সৌভাগ্য আল্লাহ দিছে। অনেক মানুষ আছে যে ধরেন মানে ভ্যালুটা বলাটা আসলে ঠিক না, অনেক ভালো আর্ন করে, মানে একটা মানুষকে ভালোভাবে চলার জন্য বা ফ্যামিলিকে ভালোভাবে রান করার জন্য, বিয়ে শাদীর পর মনে করেন যে সংসার ঠিক মতো চালানোর জন্য অনেক ভালো। এখন দেখবেন যারাই এই যে কাজগুলো মানে আর্ন করতেছে সবাই না কিছু না কিছু শিখছে, এইটা হচ্ছে বিষয়। এখানে দেখেন কম্পিউটার স্কুল যে কথাটা বলছে, সবার জন্য সহজে কম্পিউটার শিক্ষা। এখন আমি বলি কি যে প্রতিটা ছেলে মানুষেরই লাইফে কিছু শেখা উচিত। এখানে দেখবেন যে ফ্রিল্যান্সিং, অনেক তো ইউটিউবে ভিডিও দেখেন কি ডলার খালি কামায়, হাজার হাজার ডলার, এগুলা মোটিভেট করে আবার ডিমোটিভেটও করে। অনেকে মনে করে যে খুব শর্টকাট, কাজ শিখলাম, ফ্রিল্যান্সিং করলাম, ডলার আমার এখনও জমা হলো, পেপাল থেকে বের করলাম, আর্ন হয়ে গেলাম, আমি হয়ে গেলাম অনেক কিছু। আসলে ওই যে লোকগুলো অরিজিনালি যারা যারা শিখছে তার প্রত্যেকটা মানুষ খুবই স্ট্রাগল করছে। কেউ হয়তো বা ধরেন খুব নর্মাল একটা ল্যাপটপ দিয়ে কাজ করছে, খুব বেসিক একটা ল্যাপটপ নিয়ে কাজ করছে, নিজের আর্নিং দিয়ে মনে করেন যে তারপরে সে টাকা ইনকাম করে নিজের ডেস্কটপ কিনছে।
প্রাতিষ্ঠানিক পর্যায়ে তো আমাদের অভিভাবকরা কথা বললেন, এখন আমাদের শিক্ষার্থীদেরকে সনদ দেওয়ার ব্যাপারে সনদের একজন একজন করে আমরা নাম ঘোষণা করব। একজন করে এখানে এসে একজন একজন করে গেস্টদের হাত থেকে আপনারা আপনাদের সনদগুলো নেবেন। পরবর্তী কোনো সময় যদি কারো সার্টিফিকেট হারিয়ে যায় অথবা কোনো কারণে সেটা নষ্ট হয়ে যায়, পরবর্তী যে কোনো সময় এটার ফটোকপি রেখে আমাদের কোয়ালিটি ম্যানেজমেন্ট থেকে সেটা গ্রহণ করা যাবে, ঠিক আছে? তবে সেটার জন্য আলাদা ফি প্রযোজ্য হয়, এই জন্য সবাই এটাকে সংরক্ষণ করে যত্ন করে রাখতে আহ্বান করছি।
প্রিয় দর্শক, আপনারা আমার পাশে যে তিন ভাইকে দেখতে পাচ্ছেন, এই তিনজনই তারা আপন ভাই এবং খুশির কথা হলো তারা তিনজনই কম্পিউটার স্কুলের প্রশিক্ষক এবং তিনজনই উলামায়ে কেরাম। প্রথমেই আমার পাশে যে ভাইকে দেখছেন তিনি হচ্ছেন মাসুম ভাই, তিনি একজন গ্রাফিক ওয়েব ডেভেলপার। এবং তারপরে আছে মারুফ ভাই, তিনি হচ্ছেন গ্রাফিক ডিজাইনার। তারপরে আছেন মামুন ভাই, তিনি একজন অ্যাপ ডেভেলপার। তো আপনারা কিন্তু একই ছাদের নিচে অর্থাৎ কম্পিউটার স্কুলে আসলে আপনারা সব বিষয়ের উপরে প্রশিক্ষণ নিতে পারবেন।